Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel JesminNoha Lifestyle আপনাদের স্বাগতম। চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে আমার আম্মুর বাসার থেকে। এই যে আমার আম্মু। তো ব্লগটা অনেক শুরু অনেক সকাল থেকেই শুরু করা। এই যে কুমড়ো শাক, আজকে কুমড়ো শাক রান্না হবে, কুটে কেটে রাখতে রাখতেছে, বিকালবেলা রান্না করবে। এদিক দিয়ে নোহাদেরকে নিয়ে আমি নাস্তা খাই নাস্তা খাইতে বসে গেছি। নোহার স্কুল খোলা, স্কুলে পাঠাইতে হবে। এর মধ্যে ওদের সাথে কথাও বলতেছি। আম্মু আর বড় ভাবি কুমড়ো শাক কুটতেছে, নিহা আবার বলতেছে হাই হ্যালো, ক্যামেরার দিকে তাকাই তাকাই। নোহাও বলতেছে, আর আম্মু ভাবির সাথে কথা বলতেছে। এরপরে চলে আসছি বাসায়, আসি নুহারে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। ঈদের পরে আজকে স্কুল খুললো, বেশিক্ষণ পড়া নাই, এর এক ঘন্টা পরেই চলে আসছে। আজকে অনেক ছাত্রছাত্রী যায় নাই, কেউ বাড়িতে, কেউ বা ইচ্ছা করে যায় নাই। ওই যে ও বাসায় চলে আসছে, এক ঘন্টা পরে আসছে, ওর জন্য আমি আর ওই বাসায় যাওয়া হয় নাই। আসি আফসার আপ কান্না করতেছে, কি হয়েছে কি হয়েছে জিজ্ঞেস করাতে বলে তুমি আমার টিফিনের টাকা দাও নাই কেন? আমারও এমন ভোলা মন, আজকে মেয়েটারে কেমনে টিফিনের টাকা সারা স্কুলে পাঠাই দিছি। ও কাঁদতেছে টিফিনের টাকা দেই নাই বলে। এরপর ওরও বুঝাই টুজাই আবার নিয়ে আসছি আম্মুর বাসায়। এই যে আজকে ডাল, লতি ভাজি, ভাত আর তিতা করলা ভাজি। আজকের আইটেম এই।
নতুন মেহমান আইলো কইও এনে
এরপর ভাবি ঘর ঝাড় দিতেছে, ওনার সাথে আমিও ফাইজলামি করতেছি, হাঁটতেছি আর ক্যামেরা দিয়ে ইয়ে করতেছি, উনি সরিয়ে সরিয়ে যাইতেছে গা, ফাইজলামিও করতেছি, উনিও হাসতেছে। উনারে বলতেছি ভাইরাল করে দিব, ভাইরাল। এরপরে মেয়েদেরকে বাইরে খেলতেছে দেখতে যাইতেছি। তো নুহা নিহা বাইরে খেলতেছে। এরপর নুহা বলতেছে আম্মু আমাদের ড্রাগন গাছটাকে দেখাও না, ড্রাগন ফল গাছটাকে। এই যে এটা আমাদের না অবশ্য, আমার ভাবি লাগাইছে ড্রাগন ফল গাছ। পাতাটাও অনেক দিন আগেরই লাগানো, ওই যে নতুন ইয়া ছাড়ছে, কি বলে এগুলা, ডাল, হুম নতুন ডাল ছাড়ছে। যে অ্যালোভেরা গাছ, ফুল গাছ, মেহেদি গাছও লাগাইছে। এরপর দুপুরটা আর শেয়ার করা হইলো না, কারণ নিহার গোসলের পরেই নিহার অনেক জ্বর আসছে। হঠাৎ করে কেন এরকম জ্বর আসলো বুঝতে পারতেছি না। জ্বর একদম মাথার উপর উঠে গেছে গা, চোখ টোক লাল হয়ে গেছে। এরপর ওই যে পিঠা দেখাইলাম, নাস্তার মধ্যে পিঠা খাইছি সন্ধ্যাবেলা। এরপর রাতের খাবারে চলে আসছি। এই যে আমরা সবাই একসাথেই ভাত খাই। এই বাসায় আসলে অবশ্য সবাই একসাথে ভাত খাওয়া হয়। আমার বাসায় আবার আমি একলাই খাইতে হয়, মেয়েদেরকে আগে খাওয়াই নেই, তারপর আমি খাই। নোয়ার আব্বু আবার যখন আসে তখন খায়। এরপর ভাত ভাত খাইতেছি, আবার ওই দিক দিয়ে চুলা ভাজি বসানো, সকালে রুটির সাথে খাবে যে ওই ভাজি, কারণ সকালে উঠতে একটু দেরি হয়ে গেলে হয় কি ঝামেলা হয়ে যায় সব কিছু তৈরি করতে। এরপর এর জন্য ওইগুলো কুটে কাটে আগে রান্না করে রাখতেছে, যাতে সকালবেলা রুটিগুলো বানাই ঝটপট খেয়ে নিতে পারে। এরপর ভাত খাওয়া দাওয়া শেষ, বাসায় চলে যাব। আম্মু ফান বানাইতেছে, আম্মু বলতেছে আমারও ফান দাও। এদিক দিয়ে এসে নিহা দেখতেছে যে ভিডিও করতেছে, ও বারবার সামনে আসি বলতেছে আম্মু আমার দেখাও। দেখছেন চোখ মুখ কীরকম হয়ে গেছে মেয়েটার। হঠাৎ করে এত জ্বর আসছে, আমিও ভয় পেয়ে গেছি। পরে আম্মু বলতেছে এই সিজনের জ্বরই এরকম, কিছু হবে না, ভালো হয়ে যাবে। তো ওই যে আম্মু পান বানাইতেছে, উনিও খাইছে, আমার জন্য বানাইতেছে।
মা আমার ফান দিলা না তুমি? এর মধ্যে আবার নুহা বলতেছে আম্মু আমি ভাত খাইতাম না। মায় কয় রং বাজি খাইছস, তাড়াতাড়ি খা, একটা ভাতও যেমন ফেলেটে না থাকে। নুহারে ধমকাইতেছে আমার আম্মু। এর মধ্যে আবার আমারে পান বানিয়ে দিতেছে। আগের দিনের মানুষের অভ্যাস এগুলা, যে কোনো কিছুর মধ্যে চিল্লাচিল্লি করার। তো এই যে আমার পান বানাই দিছে, এদিক দিয়ে নিহা বলতেছে আম্মু আমি কিছু বলি, তাই আমি বলি বলো। হ্যালো বন্ধুরা বলতেছে আপনারা সবাই কেমন আছেন, আমার জন্য দোয়া করিয়েন, আমার জ্বর যাতে আমি সুস্থ হয়ে যাই, tata bye bye see you, এগুলোই বলতেছে। তো আজকের মতো এখানেই বিদায়, সবাইকে আমার সালাম রইল, আসসালামু আলাইকুম।